আজকে আমি আসলাম আমাদের বাড়ির পাশের বিলে, যেখানে আমাদের গ্রামের যত মানুষ কৃষিবাদ কাজ করে এই মাঠেই তারা কাজ করে। কারণ আমাদের এইটাই হলো আমাদের একমাত্র মাঠ। এর পাশে আসলে এই গ্রামের জন্য আলাদা কোনো মাঠ নেই। এখানে দেখতে পাচ্ছি আমরা হইলো, এটা হইলো মরিচ ক্ষেত আমাদের। এবার কিন্তু আমি যতটা দেখলাম যে আমাদের পাশে আসলে এত বেশি মরিচের চাষ হয় না। গত বছর যতটা দেখছিলাম, গত বছর আমরা প্রচুর মরিচের চাষ দেখছি। গত বছর মানুষ আসলে অতটা লাভবান করতে হয় না, লাভবান হয় না, লস হয়েছে অনেকের। এই জন্য এবছর তারা আসলে চাষ কৃষি মানে এটা কয় কি, এই যে মরিচ চাষটা কমিয়ে দিয়েছে, মরিচ এবার কম দিয়েছে। পাশে দেখা যাচ্ছে বাদাম, হ্যাঁ, এটা হলো বাদাম চাষ করছে, বাদাম, এই পাশে বাদাম। আর এই আমার হাতের বাম পাশে দেখা যাচ্ছে এটা হইলো জায়গায় ঘাসের চাষ করছে, যাদের গরু আছে হয়তো অনেকগুলো, এই গরুর জন্য আলাদাভাবে ঘাসের চাষ করছে। এই পাশে আরও দেখা যাচ্ছে বাদাম, মরিচ, ওই পাশে হয়তো মরিচ তুলতে আছে বাচ্চা। ওই পাশে একজন আবার একজন লাল বালতি দেখা যাচ্ছে, ওই পাশে একজন মরিচ তুলতেছে বিক্রির জন্য। এই পাশে টুকটাক সব জায়গায় কিন্তু হালকা হালকা কৃষিকাজ, কৃষিবাদ হয়েছে। সবাই কেউ মরিচ, কেউ বাদাম, কেউ অন্য ফসল। এই বিকেলে সবাই মাঠে কাজ করতেছে, দূরে দূরে দেখা যাচ্ছে একজন দুজন একজন দুজন করে মাঠে কাজ করতেছে। একটা জিনিস খেয়াল করলাম, আমাদের এই মাঠের কিন্তু এখন হয়তো চাষাবাদের সময় না, কিন্তু অনেকে সময় না বলতে এখনও রবি শস্য অনেক চাষাবাদ করা যায়, কিন্তু আমাদের মাঠের দুইয়ে তিনের আড়াই অংশ জায়গায় কিন্তু খালি পড়ে আছে, কেউ হয়তো চাষাবাদ করে নাই। কিসের জন্য করে নাই জানি না, কিন্তু হ্যাঁ, যদি চাষাবাদ করতো তাহলে কিন্তু সবাই কম বেশি লাভবান হইলেও হইতে পারতো। কিন্তু আমাদের জায়গা দেখতেছি ম্যাক্সিমাম জায়গায় কিন্তু খালি পড়ে আছে। অল্প অল্প টুকিটাকি জায়গায় দেখা যাইতেছে যে কেউ বাদাম, কেউ মরিচ, বাদাম মরিচটাই বেশি দেখা যাইতেছে যে কিছু বাদাম কিছু মরিচ গাছ। এছাড়া আমার চোখে তেমন কিছু পড়ে না। ওই পাশে বোধহয় ডাইল তুলতেছে, অল্প জায়গায় ডাইল দিছে, ডাইল তুলতেছে। আর হইলো মাঠে শুধু চারপাশে শুধু গরু বাঁধা, গরু গরু গরু, আর কিছুই নেই। চাইলে টোটাল মাঠ কিন্তু চাষ কইরা ফসল ফলাইতে পারতো, তাহলে ফসল ফলাইলে হয়তো কম বেশি লাভ হয়, একেবারে নিরাশ হয় না। চাইলে হয়তো তারা ফসল ফলাইতে পারতো, কিন্তু কিসের জন্য ফলায় না এটা জানা নেই আমার। একজন লোক দেখা যাচ্ছে, সে হয়তো তার ফসল তুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। হয়তো এটা ডাইল হবে, ডাইল। এই পাশে বাচ্চারা মরিচ তুলতেছে।